বয়স বাড়ার সাথে সাথে চুলের রং সাদা হবে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এমন অনেকেই আছেন যাদের চুল কম বয়সেই সাদা হতে শুরু করেছে। আমাদের চুলে যে রঞ্জন পদার্থ থাকে সেটি আমাদের চুলকে কালো করে ফেলে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথেই এই রঞ্জন পদার্থটি কমতে থাকে, তাই চুলের রং সাদা হয়ে যায়। তাছাড়াও শরীরের নানা ধরনের সমস্যা, অপুষ্টি, দুশ্চিন্তা এবং বংশগত কারণেও কিন্তু চুল দ্রুত সাদা হয়ে যায়। তবে কারণটা যাই হোক না কেন, এটা কিন্তু খুবই বিরক্তিকর। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করছি যা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার এই সমস্যাটিকে দূর করতে পারবেন। বাজারে অনেক হেয়ার ড্রাই পাওয়া গেলেও সেটা প্রাকৃতিকভাবে কখনোই চুলকে কালো করতে পারে না। কিছু সময়ের জন্য চুলগুলো কালো হলেও তার মধ্যে থাকা কেমিক্যাল আপনার পুরো চুলকে দ্রুতই সাদা করে ফেলে। তাই অবশ্যই প্রাকৃতিকভাবেই আপনি আপনার এই সমস্যাটি সমাধানের চেষ্টা করুন। আর হেয়ার প্যাকের পাশাপাশি আমি আপনাদেরকে এমন আরও একটি টিপস দিব যার সাহায্যে আপনি আপনার সাদা চুলগুলোকে খুব দ্রুত কালো করতে পারবেন। তাহলে চলুন আগে হেয়ার প্যাকটিকে তৈরি করে নিই। এর জন্য প্রথমেই আমার দরকার 2 টেবিল চামচ পরিমাণ আমলকি পাউডার। আপনি চাইলে এখানে তাজা আমলকির রস ব্যবহার করতে পারেন। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুল পেকে যাওয়াকে প্রতিরোধ করে দেয়। আর এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতেও অনেক সহায়তা করে। এবার আমি এর মধ্যে দিব 1 টেবিল চামচ পরিমাণ চা পাতা। আমি চা পাতাগুলোকে ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিয়েছি, যার কারণে এটা ব্যবহারে অনেক সুবিধা হবে। চা পাতা কালো চুল পেতে অনেক সহায়তা করে, আর এর মধ্যে থাকা ক্যাফেইন চুলের বৃদ্ধিতেও অনেক সহায়তা করে। এবার এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে ভিটামিন এ, ডি, ই ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। তাছাড়াও এর মধ্যে beta carotene, fatty acid, magnesium ও ক্যালসিয়াম রয়েছে, যা চুলের বৃদ্ধি দ্রুত বাড়িয়ে দেয়। তারপর এতে দিব 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এবার এগুলোকে একসঙ্গে মিক্স করে নিন। টক দই প্রাকৃতিকভাবেই চুলকে সুন্দর করে তোলে। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আমাদের চুলের অপুষ্টির ঘাটতি পূরণ করে দেয়। তাছাড়াও রয়েছে জিঙ্ক ও ল্যাকটিক অ্যাসিড, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে ও চুলকে সঠিকভাবে পুষ্টি দিয়ে চুলকে গোড়া থেকে কালো করে তোলে। প্যাকটি যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে এখানে আরও অল্প পরিমাণে টক দই বা পানি অ্যাড করে নিতে পারেন।
হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন, যার ফলে সমস্ত উপাদানগুলো খুব ভালো করে একত্রে মিশে যাবে। 10 থেকে 15 মিনিট পর এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1.5 থেকে 2 ঘন্টার জন্য লাগিয়ে রাখুন। তারপর শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনার মাথার চুলগুলো কিন্তু একদিনেই সাদা হয়ে যায়নি, তাই এই চুলগুলো পুনরায় কালো হতে একটু সময় নেবে। তাই এই হেয়ার প্যাকটিকে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে থাকুন। দেখবেন ধীরে ধীরেই আপনার চুলগুলো কালো হয়ে আসছে। পাশাপাশি আপনার চুল পড়া, চুলের আগা ফেটে যাওয়া, চুল বড় না হওয়া, এইসব সমস্যাগুলোরও সমাধান হয়ে যাবে। আপনি পেয়ে যাবেন ঝলমলে, উজ্জ্বল ও সুন্দর চুল। তবে আপনি যদি চান আপনার পাকা চুলগুলো খুব দ্রুতই কালো হয়ে উঠুক, তাহলে এর পাশাপাশি প্রতিদিন 1 গ্লাস পানিতে 1 চামচ পরিমাণ আমলকি পাউডার দিয়ে তা পান করে নিন। তাছাড়া প্রতিদিন 2 থেকে 3টি কাঁচা আমলকি খেতে পারেন। এর ফলে আপনার চুলগুলো দ্রুতই কালো হয়ে আসবে। আর আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শাকসবজি রাখুন এবং ফাস্টফুড জাতীয় খাবার অ্যাভয়েড করে চলুন। তো ফ্রেন্ডস, পাকা চুলগুলোকে কালো করতে চাইলে আমার এই টিপসটিকে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।